একটা ভালোবাসার মায়ের কথা শোনাই। জানেন মা, বাবার মৃত্যুর পর মা লোকের বাড়ি ঝি খেটে খেটে ছেলেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে ছেলেটা মাস্টারি চাকরি পেয়েছেন। মা বলছেন, বাবা চোখে দেখতে পাই না, এবার তুই বিয়ে কর। বিয়ে করলো, বাড়ি করলো, কিন্তু বৌমা এসে ব্যতিক্রম হয়ে গেল। স্বামীকে বললেন, তোমার মা যদি ঘরে থাকে আমি বাপের বাড়ি চলে যাব। থাকবে কোথায়? গোয়াল ঘরের একটা পাশে ঘর ঘিরে দাও, সেখানে তোমার মা থাক। মা শুনতে পেয়ে বলছে, খোকা তো সংসারটা ভালো থাক, অশান্তি করিস না। সংসার সুখ রাখার জন্য মা গোয়াল ঘরের একটা বারান্দায় চুপ করে পড়ে থাকেন। চিরদিন তো এ শরীর ভালো থাকে না বাবা, একদিন শরীরটা পতন হবে। যদি গোবিন্দের কৃপা হয় তাহলে শক্তি থাকতে থাকতে চলে গেলে মঙ্গল হয়ে যায়। কিন্তু দেহ যদি বিছানায় পড়ে গিয়ে হাত পা ধরে যায়, তার মতো কষ্ট আর পৃথিবীতে নেই। বৌমা বলেন, বুড়ি তুমি মরতে পারো না, আমার স্বামী তোমার মলমূত্র পরিষ্কার করেন। বৌমা কোনোদিন পরিষ্কার করে না। একদিন শাশুড়ি বলছে, মা গো তুমি বিষ কিনে দাও খাই। বৌমা এতে রেগে গেল, আসুক তোমার ছেলে বাড়িতে। সেদিন ছেলেটা বাড়িতে এসছেন, রাত হয়ে গেছেন, ভাবছেন রাত যখন হয়ে গেছে আমার স্ত্রী নিশ্চয় আমার মাকে পরিষ্কার করে খেতে দিয়েছে, যেখানে খায় সেখানে মলমূত্র ত্যাগ করে। আজকে আর মার কাছে যায়নি। ঘরে গিয়ে দেখেন ঘরের আলো জ্বলছে, স্ত্রী অন্যদিকে খাটে শুয়ে মুখ ঘুরিয়ে আছে। কি গো আমার খেতে দাও। ওখানে খাবার আছে খেয়ে নাও। তোমার কি শরীর খারাপ? শিক্ষিত ছেলে তো দ্বন্দ্বর দিকে যায় না, কিন্তু শিক্ষিত আবার অশিক্ষিত হয়ে যায়। দেখুন খাওয়া দাওয়া করে স্ত্রীর কাছে গিয়ে বলছে, আমার দিকে ঘোরো না, কি ব্যাপার, কি হয়েছে? স্ত্রী ঘুরেই বলছে, তুমি আমার ভালোবাসো? বলে হ্যাঁ, তোমার আমি প্রাণ দিয়ে ভালোবাসি। ভালোবাসার নমুনা দেখাতে পারবে? আমি যা বলবো তুমি তাই করবে? হ্যাঁ করবো। স্ত্রীকে ভালো কেন বাসে? তুমি যা বলবে আমি তাই করব। আমার মাথা হাত দিয়ে বলো, মাথা হাত দিয়ে বলছি।
তুমি যা বলবে তাই করব, তা যদি না করো কিন্তু বাপের বাড়ি চলে যাব। বেশ, ছেলে ওই বৌমা ঘরে গিয়ে ধারালো একটা অস্ত্র এনে দিয়েছেন। এটা কি করব? স্বামীর হাতে দিয়ে বলছে, এটা গিয়ে তোমার মার বুকে মেরে তোমার মার হৃৎপিণ্ডটা কেটে আমার দেখাও দেখি। ভালোবাসার তরে নিষ্ঠুর ছেলে। এখনকার দিনে বলেন মা গেলে নাকি মা পাওয়া যায়, স্ত্রী গেলে নাকি স্ত্রী পাওয়া যায় না। নিষ্ঠুর ছেলে স্ত্রীকে ভালোবাসার তরে ধারালো অস্ত্র নিয়ে মার কাছে চলেন। মা মাথার ধারে একটা ছোট্ট বাতি জ্বলছে, আলো জ্বলছেন। ছেলে মার মুখটা দেখতে দেখতে অসুরের মতো আকৃতি হয়ে গিয়ে মার বুকে ছুরিটা মেরেছে। মা কেঁদে বললেন, খোকা তুই মারলি, ঠিক করেছিস বাবা, ঠিক করেছি। কোলে পিঠে করে মানুষ করে আমি যে অপরাধ করেছি সেই অপরাধের শাস্তি তুই দিয়েছিস। মা মারা গেল, মার হৃৎপিণ্ডটা কেটে আনতে আনতে দরজার চৌকাটে পা লেগে আছাড় খেয়ে পড়ে গেছেন। হাত থেকে হৃৎপিণ্ডটা দূরে গিয়ে লাফাচ্ছে, আর ছেলেটা পড়ে গিয়ে বলছেন, উফ মা গো মা। হৃৎপিণ্ড থেকে প্রেতাত্মা উঠে ছেলের মাথাটা কোলে করে নিয়ে বলছেন, খোকা তোর লাগেনি তো? তোর লাগেনি? এ জগতে সবাই বলে আপন,
ও মনে এ জগতে সবাই বলে আপন,
কিন্তু আমার মায়ের মতো আপন জগতে কেউ নাই শ্রীদাম দাদা রে। দাদা আর বিলম্ব করিস না, ঘরে চল চল দাদা, ওই দেখ আমার মা নাম করে আজই মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া
আজি মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া।
হেন বুঝি কাঁদে। আস্তে আস্তে। আচ্ছা বাবা, আপনাদের এই শহরে সমস্ত ভক্ত, হাজার হাজার ভক্ত বসে আছেন। আচ্ছা হাত তুলে দেখান তো মাকে কারা ভালোবাসেন, হাত তুলে দেখান তো একটু। নিতাই গৌর হরি বল হরি বল। বাহ, সবাই মাকে ভালোবাসেন, সবার চরণে কোটি কোটি প্রণাম। আচ্ছা মায়েরা, আপনারা বলুন তো শাশুড়িকে কারা ভালোবাসেন, হাত তুলুন তো। কি বাবা, কি মা, তত হাত উঠেছেন? হরে কৃষ্ণ। রাগটাক যেন করবেন না মা, অপরাধ নেবেন না। নিজের মার বেলায় একেবারে প্রাণ ভরে হাত তুললেন, আর শাশুড়ির বেলা কি কষ্টে হাত উঠছে। হরে কৃষ্ণ। কিন্তু সাবধান, আজকের বৌমা আছেন, কালকের আপনিও শাশুড়ি হবে। হ্যাঁ, পিছনে চিন্তা করে রাখুন, যদি নিজে ভালো হন আপনার ছেলে বৌমাও ভালো হবে। অনেক জায়গায় কীর্তন করতে গিয়ে শাশুড়িরা বলেন, বাবা আমার ছেলে আমার ভাত দেয় না। আমি বলি এর জন্য দায়ী আপনি নিজেই। আপনি কি আপনার শাশুড়িকে ভাত দিয়েছেন? আপনার শিক্ষা থেকে আপনার ছেলে মেয়ে শিক্ষা নেবেন, আপনার দেখে দেখে তারা শিখবেন। সাবধান, আমার মা আমার ঠাকুমাকে দেখেছেন, আমাকেও শ্বশুর বাড়ি গিয়ে আমার শাশুড়িকে দেখতেই হবে। ভিত যদি ভালো হয়, গাছের গোড়া যদি ভালো হয়, ফল অবশ্যই ফলবে। সে গাছের ফল কখনো চিটা হবে না। শ্রীরাম দাদা আর বেলি নাই, বেলি অবসান হলো।
চলো যাই ঘরে।
দাদা বেলি অবসান হলো, চলো যাই ঘরে।
দাদা গো বেলা নাই, ও দাদা বেলি নাই, বেলি নাই, বেলা নাই, বেলা নাই। হরে কৃষ্ণ। এই কথাটা বারবার উচ্চারণ।